ডিমের তো অনেক রকম recipe খেয়েছেন বন্ধুরা, আজকে আমি বানিয়ে নিয়েছি একদম অন্য ধরনের ডিমের একটা দারুণ স্বাদের নতুন recipe, যেটা গরম ভাত দিয়ে যেমন ভালো লাগে, রুটি দিয়েও দারুণ লাগে। একবার recipe টা ফলো করে বানালেই বুঝতে পারবেন।
নমস্কার বন্ধুরা, আমি টুটুল, আমার Tutul Kitchen চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আরও একটা দুর্দান্ত recipe র ভিডিও নিয়ে। আজকে আমি যে recipe টা আপনাদের জন্য নিয়ে এসেছি বন্ধুরা, সেটা হলো ডিমের একটা দারুণ নতুন ধরনের recipe. নানা একই রকমভাবে ডিমের তরকারি, ডিমের কারি, ডিমের ঝাল খেয়ে খেয়ে কিন্তু ডিম আমাদের কাছে একঘেয়ে হয়ে গেছে। তাই জন্যে আজকে আমি ডিমকে নিয়ে এসেছি আপনাদের সামনে নতুন রূপে, নতুন recipe, নতুন টেস্ট। তাহলে চলুন সেই দুর্দান্ত, আর এর টেস্টটা হয় দুর্দান্ত। তাহলে চলুন এই দুর্দান্ত স্বাদের একদম নতুন ধরনের ডিমের recipe টা আমরা বানিয়ে ফেলি। এই recipe টা গরম ভাতের সঙ্গে যেমন জমে যায় বন্ধুরা, তেমনি রুটির সঙ্গেও কিন্তু সুন্দরভাবে খাওয়া যায়। তাহলে চলুন তৈরি করে ফেলি। দেখুন বন্ধুরা, এই ডিমের recipe টা বানানোর জন্য ডিম তো অবশ্যই লাগছে, তাই আমি নিয়ে নিয়েছি 5টা ডিম। এই ডিমটা দিয়েই আজকের recipe টা আমি শুরু করছি এবং যা যা মশলা বা যা কিছু লাগবে সেগুলো আমি বানাতে বানাতেই সমস্ত বলে দেব। আমাদের এবার ডিমটাকে ভেজে নিতে হবে। আমি কড়াই, দেখুন কড়াইয়ে সরষের তেল গরম করে নিচ্ছি। আমি এখানে 2 টিস্পুন সরষের তেল নিয়েছি। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু আমাদের গরম হয়ে গেছে। এবার আমি এবার ডিমগুলো এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ডিম দিলে কিন্তু একটু তেল গায়ে ছিটকে আসে বন্ধুরা, সাবধানে এই কাজটা করতে হবে। ডিমটা কিন্তু আমি বেশি ভাজবো না। আর একটা কথা বলি বন্ধুরা, আমি এই ডিমটা কিন্তু সর্ষের তেলে ভাজি, আপনারা কিন্তু চাইলে এটা সাদা তেলেও ভাজতে পারেন, কোনো অসুবিধে তাতে হবে না। দেখুন বন্ধুরা, ডিমটা কিন্তু আমার সুন্দর করে মাপ মতো ভাজা হয়ে গেছে। আর কিন্তু আমি ডিমটা ভাজবো না। এবার কিন্তু আমি গ্যাস অফ করে ডিমটা তুলে নিচ্ছি।
দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি। বন্ধুরা, এবার একটা বাটা মশলা আমাদের রেডি করে নিতে হবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন কালো সর্ষে, 2 টেবিল স্পুন সাদা তিল, আর এখানে আছে 1.5 টেবিল স্পুন, 1.5 টেবিল স্পুন সাদা সর্ষে। এটা আছে কালো সর্ষে 2 টেবিল স্পুন আর 1.5 টেবিল স্পুন সাদা সর্ষে, আর আছে হাফ টেবিল স্পুন পোস্ত, হাফ টেবিল স্পুন পোস্ত। এগুলো কিন্তু আমি একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি। মিক্সির জারে নিচ্ছি 2 টেবিল স্পুন কালো সর্ষে। এবার নিচ্ছি বন্ধুরা 2 টেবিল স্পুন সাদা তিল। এবার নিচ্ছি বন্ধুরা 1.5 টেবিল স্পুন সাদা সর্ষে। এটাকে অনেকে কিন্তু রাই সর্ষেও বলে থাকে। এই সাদা সর্ষেটাও কিন্তু মিক্সির জারে আমি ঢেলে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এই যে হাফ টেবিল স্পুন পোস্ত। এই বাটা মশলাটা কিন্তু এই রান্নার জন্য খুবই ইম্পর্ট্যান্ট বন্ধুরা। এই বাটা মশলাটায় কি কি দিলাম এটা কিন্তু একটু মন দিয়ে দেখে নেবেন। আর এতে দিয়ে দেবো বন্ধুরা দুটো কাঁচা লঙ্কা, মিডিয়াম সাইজের দুটো কাঁচা লঙ্কা, ডাঁটিগুলো ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে মিক্সির জারে আমি দিয়ে দিলাম। এইগুলো আমাকে একসঙ্গে সুন্দর করে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এতে আমি জল দেবো প্রয়োজন মতো, প্রয়োজন মতো জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, মশলাটা বেটে কিন্তু আমরা রেডি করে নিয়েছি। দেখুন কত সুন্দর মিহি করে আমি মশলাটা বেটে নিয়েছি। এবার আমাদের শুরু করতে হবে নেক্সট প্রসেস। দেখুন বন্ধুরা, আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি। ডিম ভাজার যে তেলটা ছিল সেটা তো আছেই আমাদের কড়াই। এতে আমি আরও একটু তেল অ্যাড করছি। আমি কিন্তু আর বিশেষ করে একটা কথা বলে দিই বন্ধুরা, এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করবেন, নাহলে কিন্তু সেই টেস্ট পাবেন না। আমি এখানে 1 টেবিল স্পুন তেল অ্যাড করলাম।
এই রান্নাটায় যেহেতু সর্ষে, পোস্ত এই জাতীয় জিনিস আছে, এটা কিন্তু সর্ষের তেলেই অবশ্যই করবেন, নাহলে সাদা তেলে করলে রান্নাটা ঠিক অতটা ভালো কিন্তু হবে না। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এতে দিয়ে দিচ্ছি একটু মৌরি ফোড়ন। এই যে মৌরি দিয়ে দিলাম। আর বন্ধুরা দিয়ে দিচ্ছি এই যে বন্ধুরা অল্প একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার বন্ধুরা এই যে বেটে রাখা মশলাটা আমি করে রেখেছি, এই যে মশলাটা আমি বেটে নিয়েছি সব রকম দিয়ে, এই মশলাটা কিন্তু এই তেলের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এবার সুন্দর করে মশলাটাকে কিন্তু কষিয়ে নেব।
এই পর্যায়ে মিক্সিটা ধুয়ে কিন্তু অল্প একটু জল আমি দিয়েছি।
দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ হাফ টিস্পুন। দিয়ে আবার মশলাটাকে সুন্দর করে কষাতে থাকবো। আমার এখানে মনে হচ্ছে আর একটু তেল প্রয়োজন, তাই আমি একটু তেল অ্যাড করব। বন্ধুরা এখানে কি আমি অনেক সময় বলে থাকি যে মাঝখানে রান্নার মাঝখানে তেল অ্যাড করলে সাদা তেল অ্যাড করবেন, নাহলে সর্ষের তেলের গন্ধ ছাড়ে। কিন্তু এটা যেহেতু সর্ষের রান্না, মেনলি এতে ইনগ্রেডিয়েন্ট হলো সর্ষে, তাই এতে কিন্তু মাঝখানে তেলের দরকার হলে অবশ্যই সর্ষের তেলই অ্যাড করবেন, এতে কিন্তু সাদা তেল দেবেন না। তাই জন্যে আমি মাঝখানে তেল প্রয়োজন হলেও সর্ষের তেলই কিন্তু দিলাম। আবার সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না এই মশলাটা থেকে তেলটা সেপারেট হয়ে যাচ্ছে, যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের এটাকে কষাতে হবে। মিডিয়াম হিটে কষাবেন বন্ধুরা, তাতে পুড়েও যাবে না, সুন্দর কষানোটা হবে। দেখুন বন্ধুরা, কষতে কষতে কিন্তু সাইড থেকে তেল আলাদা হতে শুরু করে দিয়েছে, সাইডে তেল তেল লাগছে। এবার কিন্তু মশলা কষাটা আমাদের হয়ে গেছে। মশলাটাও দেখুন কড়ার গা কিন্তু ছেড়ে দিচ্ছে। এবার কিন্তু আমি এই যে মিক্সিতে মশলাটা বেটেছিলাম সেই মিক্সিটা ধুয়ে জল এতে প্রয়োজন মতো অ্যাড করে দিচ্ছি।
দেখুন এরকম ঘন ঘন থাকবে, এতটাই কিন্তু জল আমি দেবো, এর থেকে বেশি কিন্তু জল অ্যাড করব না, তার কারণ গ্রেভিটা বেশি পাতলা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার আমি এতে এই যে ডিমগুলো আমি আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম, এই ডিমগুলো কিন্তু এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু একটু সাদা সাদা হবে, এটাই কিন্তু দেখতে ভালো লাগে। এটাই খুব বেশি কালার কিন্তু আমি করব না, তবে এই খুব গর্জাস লুকটা আসে। আপনারা রান্নাটা হয়ে যাওয়ার পর দেখলেই কিন্তু বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, ডিমের এই রেসিপিটা কিন্তু আমাদের ফুটতে শুরু করে দিয়েছে। ডিমটা দিয়ে ফোটালে ডিমের গাটা কিন্তু খুব সুন্দর কালার আসে, আর ডিমটা কিন্তু খেতেও খুব টেস্টি হয়। বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আমি দুটো কাঁচা লঙ্কা ওপরে দিয়ে দেব। এতে কিন্তু এই যে দুটো বড় বড় কাঁচা লঙ্কা কিন্তু আমি এর ওপরে দিয়ে দিলাম, এতে কিন্তু কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর এতে অ্যাবজর্ব করবে এবং টেস্টটা আরও এনহ্যান্স করবে। দেখুন বন্ধুরা, ডিমের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। দেখুন ওপরে তেল ভেসে উঠেছে। একটু ছিটকবে বন্ধুরা গ্রেভিটা, যেহেতু থিক গ্রেভি একটু ছিটকবে, কিছু করার নেই। এবার কিন্তু আমরা গ্যাস অফ করে দেব। দিয়ে এবার কিন্তু ওপর থেকে একটু আমাদের সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এই সর্ষের তেলটা কিন্তু আমাদের একটু ছড়াতে হবে লাস্টে। আমি 2 স্পুন মতো সর্ষের তেল ওপর থেকে ছড়ালাম। এবার কিন্তু এই তেলটাকে আমি সুন্দর করে একটু মিশিয়ে দেব। এই লাস্টের তেলটা কিন্তু স্কিপ না করাই ভালো। এইটুকু তেল দেওয়াতে কিন্তু অনেকটা টেস্ট বন্ধুরা এই রেসিপিটার বেড়ে যাবে। লাস্টে এই সর্ষের তেলটা ছড়িয়ে এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু ভেতরে একটু ভালো করে ডিপ করে দিয়ে এইভাবে চাপা দিয়ে মিনিট 10 কিন্তু আমরা স্ট্যান্ডিং টাইম দেবো বন্ধুরা। মিনিট 10 স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর এর টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে এবং লুকসটাও কিন্তু অনেকটাই গর্জাস হয়ে যাবে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি সেটা আপনাদের সার্ভ করে দেখিয়ে দেব। বন্ধুরা, নতুন ধরনের ডিমের রেসিপিটা কিন্তু এবার রেডি হয়ে গেছে। স্ট্যান্ডিং টাইম দিয়েছিলাম 10 মিনিট, 10 মিনিট হয়ে গেছে। ফেরত চলে এসেছি আপনাদের সামনে, দেখাবো কতটা গর্জাস ডিমের রেসিপিটা তৈরি হয়েছে এবং স্বাদে গন্ধে যে কেমন হয়েছে সেটা আপনারা বানিয়ে তবেই বুঝতে পারবেন। আমি তো আর সেটা শেয়ার করতে পারবো না আপনাদের সঙ্গে। তাহলে চলুন দেখুন, ঢাকাটা খুললাম, কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন ওপরে তেল ভাসছে। আর স্বাদ গন্ধের কথা আর আমি কিছু বলবো না, আপনারা বানিয়ে তারপর বুঝতে পারবেন এটা কতটা সুগন্ধযুক্ত আর কতটা টেস্টি। আপনারা বানালেই বন্ধুরা বুঝতে পারবেন এটা কতটা স্বাদে গন্ধে ভরপুর। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। দেখুন, দেখুন জাস্ট ডিমগুলো কত সুন্দর দেখতে লাগছে। এটা গরম ভাতে এত ভালো লাগে বন্ধুরা যে কি বলবো আপনাদের, সব কিছু বলে বোঝানো যায় না বন্ধুরা। তাই আমিও এটা স্বাদ গন্ধ বলে বোঝাতে পারবো না। আপনারা ট্রাই করুন এবং গরম ভাতে এনজয় করুন, রুটি দিয়ে এনজয় করুন, যা দিয়ে খুশি খান। দেখুন কতটা সুন্দর, কতটা গর্জাস, এটার লুকটা কতটা সুন্দর। এই রকম আরও অনেক সুস্বাদু দুর্দান্ত স্বাদের রেসিপির জন্যে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আমার সঙ্গে থাকুন বন্ধুরা। আর আমার ভিডিওগুলো প্লিজ সম্পূর্ণটা ওয়াচ করবেন, নাহলে কিন্তু এই দুর্দান্ত স্বাদটা আপনারা পাবেন না। তার কারণ ভিডিওর মাঝখানে কিছু মিস হয়ে গেলে কিন্তু এই টেস্টটা বন্ধুরা আসবে না। তাই সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করে তবেই ট্রাই করবেন। ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন।
আর আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো আরও একটা দুর্দান্ত রেসিপির ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে। আজকের মতো নমস্কার।